আর কেমন আছেন? চলে এলাম Yead Tex থেকে। আজকে এই সপ্তাহে চলতি মাসে আমাদের পাঞ্জাবির নতুন অনেকগুলো কালার স্টাইল আসছে। এই সপ্তাহে আমরা সরি গত দুই সপ্তাহে আমরা অনেকগুলো প্রোডাক্ট দেশের বাহিরে আপনার শিপমেন্ট করেছি। দুইটা কান্ট্রিতে পাঠাইছি, দুইটা কান্ট্রিতে পাঠাইলাম, হ্যাঁ দুইটা কান্ট্রিতে, একটা ওমানে আর একটা হচ্ছে মালয়েশিয়া। অনেকগুলো প্রোডাক্ট পাঠাইছি, পাঞ্জাবি পাঠাইছি। তো এর পাঠানোর পরে মোটামুটি আমাদের মাল অনেক কিছু কমে গেছিলো। তো এখন প্রোডাকশন আবার দ্রুত এই মাসে অনেকগুলো প্রোডাকশন করলাম। তো রিসেন্টলি এই উইকে আমাদের কাছে দশ থেকে বারোটা স্টাইল নতুন আসছে। এগুলো কিছু আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো মার্কেটে খুবই ট্রেন্ডি ট্রেন্ডি স্টাইল, একদম নতুন, সামনে চলবে। হ্যাঁ, আর আমরা বরাবর সবসময় রেট বলে দেই। তো দেখার চলেন আপনাদেরকে দেখাই, দেখানোর পরে লাস্টে আমরা রেট বলে দিব, পাইকারি রেট। আপনারা জানেন আমরা কোনো খুচরা সেল করি না, খুচরার জন্য কেউ ফোন দিবেন না। অনেকে আপনারা আমাদেরকে রেট বলে দেওয়ার কারণে এ করেন। আর আমাদের কাছ থেকে পাইকারি নিতে চাইলে মিনিমাম সর্বনিম্ন অর্ডার হচ্ছে চব্বিশ পিস অর্ডার করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হলো অবস্থা। তো চলেন কিছু দেখাই, সামনে আট দশটা স্টাইল, বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিটের মধ্যে অবশ্য শেষ করে দিব। দেখেন এই যে একটা স্টাইল সাদা, খুবই ট্রেন্ডি সাদার মধ্যে এখানে দেখেন খুব সুন্দর ব্ল্যাক একটা আপনার China metal snap button use করা হয়েছে, টিপ বুতাম। আর এখানে দেখেন কলারের মধ্যে সুন্দর ব্ল্যাক কন্ট্রাস্ট করে, হ্যাঁ ব্ল্যাক ফ্যাব্রিকের উপরে আপনার সাদা কন্ট্রাস্টে এমব্রয়ডারি করা দেওয়া করা আছে খুবই নিখুঁতভাবে। আর এটা হচ্ছে কাফ হাতা সম্পূর্ণ, আর হাতার মধ্যে আছে এটা এতটুকুই সিম্পলের মধ্যে করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর আপনার দেখেন। তো এই ধরনের পাঞ্জাবিগুলো এটাও নতুন আসছে। এই যে আর একটা স্টাইল, এটাও আপনার আমরা এর আগেও প্রোডাকশন করেছি, এটাও অনেকে নেওয়ার পরে শেষ হয়ে গেছে। তো এটা কাস্টমাররা অনেক চাচ্ছে যে এই স্টাইলটা অনেক চলে মার্কেটে চলতেছে, তো আমরা আবার এটা রিপিট করেছি। এটার সেম একই ধরনের ডিজাইনটা আলাদা, খুবই সুন্দর। তো এই মালগুলো আমরা যে আমরা করলাম সাদার মধ্যে দুইটা, তারপর সাদা মনে হয় আরেকটা আছে, দেখাই, সাদা শেষ করে দিই। এই যে দেখেন সাদা, এটা প্রত্যেকটা হচ্ছে এগুলো মানে কাফাতার মধ্যে করা হয়েছে, কাফাতা। তো কাফাতার পাশাপাশি এখানে আপনার দেখেন সাদা ফ্যাব্রিকের মধ্যে করে ব্ল্যাক একটা স্ন্যাপ বাটন ইউজ দেওয়া আছে। সেই সাথে ব্ল্যাকের উপরে এটা ব্ল্যাকের নেভির উপরে কন্ট্রাস্ট করে আপনার এমব্রয়ডারি করা হয়েছে প্রত্যেকটাই। এটা হয়তো ক্যামেরার মধ্যে একটু আপনার ব্ল্যাকে আসতেছে, কিন্তু এটা ব্ল্যাক না, হ্যাঁ এটা একটা ব্ল্যাক নেভি কালার বলে, ওই ব্ল্যাক নেভি কালারের উপরে করা হয়েছে। তো সাদার মধ্যে তিনটা দেখাই দিলাম, এর মধ্যে যে আরেকটা কালার, এখন যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা কালার হবে আনকমন। যেমন ধরেন সাদা কালার যেটা দেখালাম এটা হচ্ছে কমন কালার, হ্যাঁ, সবসময় সাদা, কালো, খয়েরি, হ্যাঁ, হলুদ টলুদ এগুলো যা আছে, আর এভরিথিং কিছু কালার আছে, আট দশটা কালার, এগুলো কমন থাকেই। তো যেমন ধরেন এখন কিছু কালার দেখাবো যেটা মানে একদম ডিফারেন্ট, এগুলো মানে সচরাচর সবার কাছে পাবেন না। হ্যাঁ, শতকরা একশো ব্যবসায়ীর কাছ থেকে ঘুরলে আপনি মনে করেন তিন চার জনের কাছে পাবেন। আর তিন চার জনের কাছে যখন পাবেন, এটা আপনি দেখেন যে মালটা সবার কাছে সচরাচর নাই, ওই ওই কালারটাই মার্কেটে চলে বেশি। হ্যাঁ, এই দেখেন এটা একটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মতো দেখতে, এটা কিন্তু একটা মানে ব্ল্যাক আর পার্পেল কালার, হ্যাঁ, বেগুনি পার্পেল যেটাই বলেন, ব্ল্যাক আর পার্পেলের মধ্যে সংমিশ্রণে একটা কালার, ব্ল্যাক ডিজাইন করা, ডফি ডিজাইনটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, এটা হচ্ছে মিক্স কটন ফ্যাব্রিকের মধ্যে, মিক্স কটন ফ্যাব্রিকের মধ্যে দেখেন এটা হচ্ছে আপনার বক্স পাঞ্জাবি বলে, এটাকে বক্স প্লেট পাঞ্জাবি বলে। যারা নতুন তাদেরকে বলছি, পুরাতন যারা আছে তারা সমস্যা নাই। এটার বাটনটা হচ্ছে আপনার নিচে ইউজ করা হয়েছে। হুম, এই যে এটা, এটাকে বলে বলে বক্স প্লেট, এই বক্স প্লেটের নিচে আপনার বাটন ইউজ করা হয়েছে। এটা হচ্ছে সিম্পল আপনার ক্লাসিক বাটন, যেটা রেগুলার ক্লাসিক বাটন। হুম, সেই সাথে এখানে সিকোয়েন্স ইউজ করা হয়েছে, মাঝখানে সিকোয়েন্সের বর্ডার ইউজ করা হয়েছে। দেখেন হাতার মধ্যেও খুব সুন্দর একটা কাজ আছে, সেই সাথে আপনার কলারের মধ্যেও আছে। এখন এই যে আরেকটা কালার দেখাই, এটাও অনেকে বলতে পারেন যে এটাও কমন কালার, জি না। এটা দেখেন, এটার নাম হচ্ছে কালো খয়েরি। হুম, এটা হচ্ছে কালো খয়েরি। এটা কালারটা, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব দামি ডিজাইন। আমরা মালগুলো খুলে আবার নেক্সটে দেখাবো। এগুলো আসলে আমাদের এত পরিমাণ ডিজাইন, এগুলো আসলে <clears throat> খুলে দেখানো সম্ভব হয় না। তো একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে, দেখেন। হুম, এই যে একটা ডিজাইন, এটার পিছনে কি সুন্দর একটা ডিজাইন। তো এটা হচ্ছে কালো খয়েরি কালার, এই কালারের নাম হচ্ছে কালো খয়েরি। হুম, দেখেন এই যে আরেকটা কালার, আপনি বললেন যে এই দেখেন কালার, এইসব কালার, এটা এটা আপনার কি বলবেন, সবুজের সবুজও না, আবার একটা কালার দেখেন, এটা মানে একদম আনকমন কালার। তো এই কালারগুলো দেখেন খুবই সুন্দর। আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকে, ছয় পিসের রেশিও, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। যারা ছোট পরিসরে বিজনেস করেন বাংলাদেশে, কেউ যদি চায় যে ভাই আমি তিন পিস করে নিব, হুম, সেটাও নিতে পারবেন। এটা থেকে তিন পিস, এটা থেকে তিন পিস, এটা থেকে তিন পিস, ওই ওইভাবে আমরা দিব দেশের মধ্যে। আর দেশের মধ্যে মিনিমাম আমরা প্রত্যেকটা স্টাইলে ষাট সত্তর পিস, আশি পিস, একশো পিস করে করি। আপনারা চাইলে নিতে পারবেন। যদি বলেন যে ভাই এটাই একশো পিস দেন, ওটাও দেওয়া যদি থাকে আমার কাছে রেডি স্টকে দিতে পারবো। তবে আমরা আশি থেকে একশো পিস করি আর কি। হ্যাঁ, কিছু কিছু মাল ষাট পিসও করি, ওরকম না। তো এই হলো অবস্থা।
তারপর দেখায় আরেকটা আনকমন কালার দেখাই, যেহেতু বলছি যে সব আনকমন কালার দেখাবো। এই দেখেন আরেকটা কালার, দেখছেন? এটা কাপড়টা কাতান মনে হইতে পারে, কিন্তু এগুলো কাতান কাপড় না, এগুলো হচ্ছে আপনার খুললেই আপনার মিক্স কটনের মধ্যে সফট হবে কাপড়, একদম খুবই সফট হবে। হ্যাঁ, লিলেন লিলেন জাতীয় ফ্যাব্রিকের মতো একদম সফট হবে। হ্যাঁ, পরে আরাম লাগবে, গরমের মধ্যে গরম লাগবে না। হ্যাঁ, এটা হচ্ছে বিসকস মিক্স কটনের মধ্যে করা হয়েছে। হ্যাঁ, বিসকস মানে কটনের সাথে মিক্সড আছে ফ্যাব্রিকটা, দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। আর এই মালগুলো আমি রেটের ধারণা দিয়ে দিচ্ছি, যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি এগুলো আপনারা আমাদের কাছ থেকে ফাইভ হান্ড্রেড টাকার মাধ্যমে নিতে পারবেন, অনলি ফাইভ হান্ড্রেড টাকা হোলসেল, শুধুমাত্র হোলসেল। যে কোনো মূল্যে বারোশো পনেরোশো টাকা, যে কোনো যদি বলেন যে ফুডে বিক্রি করবেন ওটাও বিক্রি করা সম্ভব। হ্যাঁ, আপনি একটা পাঞ্জাবিটা যারা দাম দর করে বিক্রি করেন, মালটা খুলে দেখালেন কাস্টমারে, বা বললেন যদি দাম দর করলেন পনেরোশো টাকা চাইলেন, এক হাজার টাকা বিক্রি করলেন, এক হাজার বিক্রি করলেও আপনি যদি মনে করেন পাঁচশো টাকা লাভ হয়, তাহলে আপনার একশো পার্সেন্ট লাভ হচ্ছে। হ্যাঁ, পাঁচশো টাকা লাভ হলেও একশো পার্সেন্ট লাভ হচ্ছে। আর যদি আপনি মনে করেন পনেরোশো টাকা বিক্রি করেন, তাহলে আপনার মনে করেন <clears throat> দুইশো পার্সেন্ট লাভ হচ্ছে। হ্যাঁ, তো এই বেশি আপনার ইয়ে লাগে না, ভালো প্রোডাক্ট নিয়ে অল্প নিলে অল্প সেল করতে পারলে, এটা হচ্ছে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, এইসব রেটে আপনার কেউ দিতে পারবে না। দেখেন এই খুব সুন্দর আপনার কট কাজ করা আছে, সেই সাথে সিকোয়েন্স দেওয়া আছে, প্রত্যেকটা মেটাল বাটন দেওয়া আছে। হুম, দেখেন মেটাল বাটন দেওয়া আছে। তারপরে আপনার খুব এই যে বুকের যে আপনার এমব্রয়ডারিটা, হুম, সিকোয়েন্স সহকারে কট এমব্রয়ডারি, হাতার মধ্যে বড় আপনার এখানে এই ধরনের মধ্যে এখানে আপনার একটা বড় মিনার কাজ দেওয়া আছে, খুব সুন্দর। এখানে দেখেন এই যে পিছনের সাইডটাও এগুলো খুব বড় কাজ। হ্যাঁ, কাজটা খুব বড়। যেমন ধরেন এটার মনে হয় কালার, হ্যাঁ এই দেখেন এটা, এটার এখানে আরো দুইটা তিনটা কালার, দুইটা কালার আছে, তিনটা কালার আছে। এটা একটা কালার দেখাইলাম, এই যে দেখেন একটা কালার। এগুলো হচ্ছে মাখন ভাই, মাখন। হ্যাঁ, এগুলো আগে না যা আসলে আগে পাবেন, এগুলো আগে আসলে আগে পাবেন। অনেকে এখন ভিডিও ছাড়তেছি ডিসেম্বর মাসের ছাব্বিশ সাতাইশ তারিখে, তো অনেকে কি করে আবার আসবে ঈদের এক সপ্তাহ আগে। এখন ভাই আমরা হচ্ছে প্রোডাকশন করি, আমরা হাজার হাজার পিস, লাখ বিশ পঞ্চাশ হাজার পিস মাল করি। এখন মাল কিন্তু আমাদের কাছে চলে থাকে, মানে বসে থাকে না। হ্যাঁ, আমরা গত সপ্তাহ মোটামুটি আপনার গত সপ্তাহ না দুই সপ্তাহ আগেও প্রায় পাঁচ হাজার পিস মাল বিক্রি করছি দুই পার্টির কাছে। হ্যাঁ, ওরা হোলসেল করে। আমাদের বেশি বেশিরভাগ ম্যাক্সিমাম পার্টি আলহামদুলিল্লাহ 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 আপনাদের দোয়ায় আমাদের যেই সব পার্টি এর মধ্যে নাইনটি ফাইভ বা নাইনটি পার্সেন্ট কাস্টমার যেই ধরনের মাল নেয়, এই ধরনের কাস্টমাররা আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে তারা হোলসেল করে। কি কইছি বলছেন? আমাদের পাঞ্জাবি নিয়ে তারা হোলসেল করে। এখন বুঝেন আমরা কিভাবে দিচ্ছি। এই দেখেন একটা মাল, হ্যাঁ খুব সুন্দর। এগুলো কাস্টমারের খুললে দেখাইলে আপনার মাখন তো মাখনই। হ্যাঁ, আসেন দেখবেন, একশোটা দেখবেন, দেখে যদি মনে হয় যে না এটা নিলে বিক্রি করা যাবে, মাল দেখলেই এখানে ভিডিওতে না দেখে সরাসরি চলে আসেন। আমাদের দুইটা শোরুম, হ্যাঁ, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট নরসিংদী বাবুরহাটে, আমাদের এখানে বাবুরহাটে মাধবদীতে দুই জায়গায় দুইটা শোরুম আছে। আসেন দেখেন, কারখানা সহকারে এখানে ভিজিট করে দেখে যদি মনে হয় যে না এই মালগুলো এই রেটে নিলে বিক্রি করতে পারবেন, আসবেন দেখবেন। হ্যাঁ, ব্যবসা করতে হলে ভাই ঘর থেকে বের হতে হবে, কমফোর্ট জোন আপনার ত্যাগ করতে হবে। আপনি চিটাগাং বসে আছেন, আপনার চিটাগাং বসে থাকলে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আপনি রাজশাহী, রংপুর, হ্যাঁ, সৈয়দপুর, দিনাজপুর, যত মফস্বলের থানায় থাকেন, আপনি বিজনেস করতে হলে পকেটে টাকা আসতে হলে আপনার কমফোর্ট জোন ছাড়তে হবে। হ্যাঁ, আমরাও ব্যবসাতে বসছি, আমরাও কিন্তু এখানে প্রোডাকশন করে নিয়ে বসে রয়েছি না। আমরা আগে এক সময় যখন ব্যবসা শুরু করছি, আমাদের ব্যবসার বয়স পনেরো ষোলো বছর সতেরো বছর হয়ে গেছে। হ্যাঁ, আমরা যখন ব্যবসা শুরু করে শুরু করছি, আমরা মাল এরকম স্যাম্পল নিয়ে নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা যাইতাম, হ্যাঁ, কাস্টমারদেরকে দেখাইতাম। এই যে আপনার সিলেটে যাইতাম, কুমিল্লা যাইতাম, রাজশাহী যাইতাম, মানে এরকম কাস্টমারদেরকে দেখাইতাম বা মার্কেটিং করতাম, কার্ড দিতাম। এই এইভাবে করেই আসছি। আমরা দেখায় যখন এক একটা পর্যায়ে চলে আসি, তখন আর আমাদের তাদের কাছে যাইতে হয় না, তাদের কাছে যাইতে হয় না। এই জন্য মনে করেন আমাদের এখান থেকে আইসে নিয়ে যায়। তারপর এটা একটা কালার দেখাই দিলাম। এই যে একটা দেখেন ব্ল্যাক, কালো খয়েরি, বসেন এদিকে বসেন।
ভালো আছেন?
এই যে এটা একটা কালার কালো খয়েরি, এটাও একদম ফুললি আপনার আনকমন কালার। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব সদ্য রিলিজ হওয়া একদম নতুন মাল, যেগুলো আপনার আগামী ঈদের মধ্যে খুবই আপনার ট্রেন্ডি হবে আপনার বিজনেসের জন্য। আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালো খয়েরি তো দুইটা দেখাইলাম। এই যে দেখেন একটা কালার, হ্যাঁ, কটন জাতীয়র মধ্যে গোল্ডেন কালার, হ্যাঁ, মিক্স কটন ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর। এটা খুললে এক মনে করবো যে একটা পাঞ্জাবি দাম তিন হাজার টাকা। আমি তো রেট বলে দিচ্ছি একবার, হ্যাঁ, এখানে মাঝখানে তো রেট বলে দিছি যে মালটা বিক্রি করলে কত টাকা লাভ হবে আপনারা বুঝতে পারতেছেন। তো শেষ করে দিচ্ছি, এখানে আর বেশি নাই, দুই তিনটা আছে। হুম, এই দেখেন একটা সরিষা ফুলের কালার জাতীয় ইয়েলো টাইপের, আর এটা হচ্ছে বিস্কিট টাইপের কালার, বিস্কিট কালার। এই যে এই যে দেখেন আরেকটা কালার, খুব সুন্দর কালার। সে আর লাস্ট ওয়ান দেখাচ্ছি, লাস্ট ওয়ান দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই সর্বশেষ একটা কালার আসছে, টরে কালার, হ্যাঁ, এটাও একদম ফুললি আপনার আনকমন কালার। তো আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান, আমাদের এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আসবেন দেখবেন, দেখার পরে আপনারা চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা মালের আমাদের সাইজ রেশিও হচ্ছে তিনটা, forty, forty two, forty four. আর সেই সাথে তো আমাদের ট্রাউজার প্যান্ট আছে সাদা, যারা নিতে চান আগামী ঈদ উপলক্ষে চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।